অনেক বছর আগের কথা, এক নির্জন বনে এক জ্ঞানী ঋষি ধ্যানমগ্ন হয়ে বাস করতেন। তার কোনো লোভ ছিল না। সামান্য ফলমূল, একটি কুটির আর মনঃসংযমই ছিল তার ধনের উৎস। দূরদূরান্ত থেকে মানুষ তার কাছে উপদেশ নিতে আসত, কারণ তারা জানত এই ঋষি শুধু জ্ঞানী নন, আশীর্বাদে অনেকের জীবন বদলে দিয়েছেন। একদিন এক লোভী মহিলা সেই ঋষির কাছে এলো। তার চোখে ছিল ধন সম্পদের তৃষ্ণা। সে বিশ্বাস করত, যদি ঋষি তাকে আশীর্বাদ দেন, তাহলে তার জীবনে সব কিছু বদলে যাবে। হে ঋষি, আমি শুনেছি আপনি যাকে আশীর্বাদ করেন সে ধনী হয়ে যায়। দয়া করে আমাকেও আশীর্বাদ দিন, যেন আমি অনেক ধন সম্পদের মালিক হই।
তুমি ধন দিয়ে কি করবে মা?
আমি অনেক জমি কিনব, সোনা গহনা বানাবো, চাকর রাখব। আমি চাই সবাই আমার মতো হতে চায়।
ঠিক আছে, আমি তোমাকে আশীর্বাদ দেব, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
তুমি যা কিছু চাইবে, তোমার প্রতিবেশী তা দ্বিগুণ পাবে।
মহিলা কিছুক্ষণ চুপ করে রইল। তার মুখে খুশির পরিবর্তে উদ্বেগ ফুটে উঠল। সে ভাবল, যদি আমি 1 লক্ষ টাকা চাই, আমার প্রতিবেশী পাবে 2 লক্ষ। যদি আমি একটি বড় বাড়ি চাই, সে পাবে দুটি। তার মন জ্বলতে লাগল। আমি ধনী হব, কিন্তু সে হবে আরও বেশি ধনী। এটা আমি মেনে নিতে পারব না। তার চোখে লোভের অন্ধকার নেমে এলো। অবশেষে সে ভয়ঙ্কর এক সিদ্ধান্ত নিল।
তাহলে আমাকে এমন কিছু দিন যাতে আমি একটি চোখ হারাই। ঋষি স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন, লোভ মানুষকে কতটা অন্ধ করে তুলতে পারে, এমনকি নিজের ক্ষতির বিনিময়েও অন্যের ক্ষতি চাইতে শেখায়। এই ঘটনা তার শিষ্যদের কাছে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে রইল।